নমস্কার বন্ধুরা, ডিকে নিউজ ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিও আমরা দেখব 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের বাম কংগ্রেস ISF অর্থাৎ জোট প্রার্থী তালিকা। অর্থাৎ 2026 সালে পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা আসনে বাম কংগ্রেস ISF অর্থাৎ জোট প্রার্থীর তালিকা, কারা কারা 2026 সালে সম্ভাব্য প্রার্থী হতে চলেছে। প্রথমেই আমরা শুরু করব দমদম উত্তর বিধানসভা কেন্দ্র। 2026 সালে দমদম উত্তর আসন থেকে বাম কংগ্রেস জোটের প্রার্থী হতে পারে অর্থাৎ সুজন চক্রবর্তী। পরবর্তী বিধানসভা কেন্দ্র সাগরদিঘি। 2021 সালে সাগরদিঘি আসনটি জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস জোটের প্রার্থী হতে পারে আলী ইমরান রমাজ অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র বারাসাত। তো বারাসাত আসন থেকে 2021 সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026 সালের বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে তাপস ব্যানার্জি অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র শ্রীরামপুর। 2021 সালে শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026-এর বাম কংগ্রেস জোটের প্রার্থী হতে পারে দীপেন ধর অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র কৃষ্ণনগর উত্তর। কৃষ্ণনগর উত্তর আসন থেকে 2021 সালে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। 2026-এর বাম কংগ্রেস জোটের প্রার্থী হতে পারে মীনাক্ষী মুখার্জি অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র বহরমপুর। 2021 সালে বহরমপুর বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। 2026-এ বাম কংগ্রেসের জোটের প্রার্থী হতে পারে অধীর রঞ্জন চৌধুরী অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র ভাঙড়। 2021 সালে ভাঙড় আসন থেকে জয়লাভ করে ISF প্রার্থী অর্থাৎ নওশাদ সিদ্দিকী। 2026 সালে ভাঙড় বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারে নওশাদ সিদ্দিকী অর্থাৎ ISF প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র রানীনগর। 2021 সালে রানীনগর বিধানসভা আসনে জয়লাভ করেছিলেন বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস। 2026 সালে রানীনগর বিধানসভা আসনে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে মোহাম্মদ সেলিম অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র বসিরহাট উত্তর। বসিরহাট উত্তর আসনে 2021 সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026-এ বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে পীরজাদা বাইজিদ আমিন অর্থাৎ ISF প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র সন্দেশখালী। 2021 সালে সন্দেশখালী আসনে জয়লাভ করেছিলেন বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস। 2026 সালে ISF-এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বরুণ মাহাতো অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ। 2021 সালে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। 2026 সালে বাম কংগ্রেস জোটের প্রার্থী হতে পারে মোহিত সেনগুপ্ত অর্থাৎ জোট প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র উলুবেড়িয়া পূর্ব। 2021 সালে উলুবেড়িয়া পূর্বে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে আব্বাস উদ্দিন খান অর্থাৎ সম্ভাব্য প্রার্থী।
পরবর্তী বিধানসভা কেন্দ্র পলাশিপাড়া। 2021 সালে পলাশিপাড়া বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেসের জোটের প্রার্থী হতে পারে এস.এম. সাদি, অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র হরিরামপুর। 2021 সালে হরিরামপুর বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে রফিকুল ইসলাম, অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র বিধাননগর। 2021 সালে বিধাননগর আসনে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে, অর্থাৎ সম্ভাব্য প্রার্থী শতরূপ। পরবর্তী বিধানসভা কেন্দ্র মালদাহ। 2026 সালে মালদাহ বিধানসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোটের হয়ে প্রতিনিধিত্ব করতে পারে ভূপেন্দ্র হালদার, অর্থাৎ কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র বেলডাঙ্গা। 2021 সালে বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে দীপা দাস মন্ত্রী, অর্থাৎ কংগ্রেস প্রার্থী সম্ভাব্য। পরবর্তী বিধানসভা কেন্দ্র কান্দি। 2021 সালে কান্দি বিধানসভা কেন্দ্রে বিপুল ব্যবধানে জয়লাভ পেয়েছিল তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে আব্দুল কাসেম, অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র রানাঘাট উত্তর পূর্ব। 2021 সালে রানাঘাট উত্তর পূর্ব আসনে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026-এ বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে দীনেশচন্দ্র বিশ্বাস। পরবর্তী বিধানসভা কেন্দ্র উলুবেড়িয়া পূর্ব। 2021 সালে উলুবেড়িয়া পূর্বে আসনে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে আব্বাস উদ্দিন খান, অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র ভগবানগোলা। 2021 সালে বিপুল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে কামাল হোসেন, অর্থাৎ সম্ভাব্য প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র মন্দিরবাজার। 2021 সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে ডক্টর সঞ্জয় সরকার, অর্থাৎ ISF প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র ইসলামপুর। 2021 সালে ইসলামপুর বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাম কংগ্রেস ISF জোটের প্রার্থী হতে পারে সাদিকুল ইসলাম, অর্থাৎ জোট প্রার্থী। আপনারা কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।